বন্ধুরা, আজ আমরা কথা বলবো Rhonda Byrne এর বিশ্ববিখ্যাত বই The Secret নিয়ে। এই বইটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না, কারণ এখন পর্যন্ত এই বই কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। আপনি কি জানেন, পৃথিবীর মাত্র ১% মানুষ পুরো বিশ্বের প্রায় ৯৬% অর্থ উপার্জন করে? আপনি কি মনে করেন এটা শুধু একটি কাকতালীয় ঘটনা? না, তাদের কাছে আছে একটি বিশেষ জ্ঞান। আসলে তারা জানে একটি গোপন রহস্য, আর সেই রহস্যটাই আজ আপনাদের বলা হচ্ছে। এই বইয়ের লেখিকা Rhonda Byrne বলেন, এক বছর আগে আমার জীবন সম্পূর্ণ ভেঙে পড়েছিল। কিছুই ঠিকঠাক চলছিল না। আমি জীবনের প্রতি ভীষণ হতাশ ছিলাম। হঠাৎ করেই আমার বাবা মারা যান। সহকর্মী ও প্রিয়জনদের সঙ্গে আমার সম্পর্ক ছিল খুবই হতাশাজনক। আমি প্রায় জীবনের আশা ছেড়েই দিয়েছিলাম। ঠিক তখনই আমি একটি মহান রহস্যের আভাস পাই, আর সেই মুহূর্ত থেকেই আমার জীবন চিরতরে বদলে যায়। এরপর আমি ইতিহাসে এই রহস্য খুঁজতে শুরু করি, আর আমি অবাক হয়ে জানতে পারি ইতিহাসের অনেক মহান মানুষ এই রহস্য জানতেন। তারা ছিলেন গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট, Plato, Shakespeare, Newton, Victor Hugo, Beethoven, Lincoln, Emerson, Edison, Einstein এবং এই তালিকা আরও অনেক বড়। আমি নিজেকে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে কেন পৃথিবীর সব মানুষ এই রহস্য জানে না? এই রহস্যটি পৃথিবীর প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার তীব্র ইচ্ছা আমার ভেতরে আগুনের মতো জ্বলে উঠল, আর সেই উদ্দেশ্য নিয়েই এই বই The Secret লেখা হয়। বন্ধুরা, এই বইতে এমন একটি রহস্য বলা হয়েছে যা আপনার পুরো জীবনকে ভালোবাসা ও সুখে ভরে দেবে। এই রহস্যের সাহায্যে আপনি আপনার আদর্শ বাড়ি তৈরি করতে পারবেন, আদর্শ জীবনসঙ্গী খুঁজে পাবেন, আদর্শ চাকরি পেতে পারবেন, আপনি যা চান তা আকর্ষণ করতে পারবেন, এমনকি দীর্ঘদিনের ব্যথা, ডিপ্রেশন এবং রোগ থেকেও মুক্তি পেতে পারবেন। আপনি শিখবেন কিভাবে আপনি যা চান তা করতে, হতে বা পেতে পারেন। এই রহস্য ব্যবহার করে অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে। আপনিও পারবেন। এই রহস্য আপনাকে আপনার চাওয়ার সব কিছুই দিতে পারে। কিন্তু কিভাবে? এই ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিতভাবে বুঝব। এই বইয়ের রহস্য the secret.
এই মহান রহস্যের সাহায্যে যদি আপনিও আপনার জীবন পুরোপুরি বদলাতে চান এবং এমন একজন মানুষ হতে চান যে আপনি আগে কখনো ছিলেন না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটিও পয়েন্ট মিস করবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। চ্যাপ্টার 1, রহস্য প্রকাশিত। এই রহস্যের মাধ্যমে আপনি যা চান সবই পেতে পারেন: সুখ, স্বাস্থ্য এবং সম্পদ। আপনি যা চান তা পেতে পারেন। আপনি যা করতে চান তা করতে পারেন। আপনি যা হতে চান তা হতে পারেন। আপনি যত বড় কিছুই চান না কেন তা আপনি পেতে পারেন। শেক্সপিয়ার, রবার্ট ব্রাউনিং এবং উইলিয়াম ব্লেক তাদের কবিতায় এই রহস্য শিখিয়েছেন। লুডভিগ ভ্যান বিথোভেনের মতো সুরকাররা তাদের সঙ্গীতে এটি প্রকাশ করেছেন। লিওনার্দো দা ভিঞ্চি এটি শিখিয়েছেন। Socrates, Plato, Ralph Waldo Emerson, Pythagoras, Sir Francis Bacon, Sir Isaac Newton, Goethe এবং ভিক্টর হুগো তাদের চিত্রকলা ও লেখায় এই রহস্য প্রকাশ করেছেন। এই কারণেই তাদের নাম অমর। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ইসলামেও এই রহস্য বিদ্যমান। ব্যাবিলন ও মিশরের প্রাচীন সভ্যতার লেখাতেও এই রহস্য পাওয়া যায়। এই নিয়মটি ৩০০০ খ্রিস্টপূর্বাব্দে পাথরে খোদাই করা ছিল। কিছু মানুষ এই রহস্য জানতে চেয়েছিল এবং তারা সত্যিই তা অর্জন করেছিল। তাহলে রহস্যটি কি? আপনি শুনে অবাক হবেন। এই রহস্য হল, আমরা সবাই একই সীমাহীন শক্তির সঙ্গে কাজ করছি। একই নিয়ম আমাদের সবাইকে পরিচালনা করে। আপনি Bharat, Australia, New Zealand, London, New York, যেখানেই থাকুন না কেন, আমরা সবাই একই শক্তির অধীনে কাজ করি। এই নিয়মের নাম Law of Attraction, আকর্ষণের নিয়ম। এই রহস্যই আকর্ষণের নিয়ম। চ্যাপ্টার 2, রহস্যকে সহজভাবে বোঝা। আমরা যে মহাবিশ্বে বাস করি সেখানে কিছু অটল নিয়ম কাজ করে, যেমন মাধ্যাকর্ষণ শক্তি। আপনি যদি কোনো উঁচু ভবন থেকে পড়েন, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ এটা কোনো ব্যাপার না, আপনি অবশ্যই মাটিতে পড়বেন, কারণ এটা প্রকৃতির নিয়ম। ঠিক তেমনই আকর্ষণের নিয়মও প্রকৃতিরই একটি নিয়ম। এটা মাধ্যাকর্ষণের মতোই নিরপেক্ষ এবং সার্বজনীন। এটা একদম নির্ভুল এবং কখনো ভুল করে না। আপনার চিন্তা ও অনুভূতি আপনার জীবন তৈরি করে। সবসময়ই এমন ছিল এবং ভবিষ্যতেও এমনই থাকবে, এটা নিশ্চিত। যখন আপনি এই নিয়ম ব্যবহার করতে শুরু করবেন, তখন জীবন সত্যিই অসাধারণ হয়ে উঠবে। হয়তো এখন পর্যন্ত আপনি ভাবছেন জীবন খুব কঠিন আর শুধু সংগ্রামেই ভরা। এই চিন্তার কারণেই আকর্ষণের নিয়ম অনুযায়ী আপনি জীবনকে কঠিন ও কষ্টকর পেয়েছেন।
এখনই মহাবিশ্বের দিকে চিৎকার করে বলুন, জীবন খুব সহজ, জীবন খুব সুন্দর, সব ভালো জিনিস আমার দিকে আসছে। যখনই আপনি এভাবে বলতে শুরু করবেন, তখনই আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। মাধ্যাকর্ষণের নিয়মের মতোই আকর্ষণের নিয়মেও কখনো ভুল হয় না। আপনি কখনো দেখেননি মাধ্যাকর্ষণের ভুলে শূকর আকাশে উঠছে, কারণ ওই দিন মাধ্যাকর্ষণ কাজ করেনি, এমনটা কখনো হয় না। ঠিক তেমনই আকর্ষণের নিয়মেও কখনো ভুল হয় না। আপনার জীবনে যদি কিছু আসে, তার মানে আপনি দীর্ঘদিন ধরে সেটা ভেবে নিজের দিকে আকর্ষণ করেছেন। এই নিয়ম একদম নিখুঁত। আপনি নিজেই আপনার জীবনের সব কিছু আকর্ষণ করেছেন, এমনকি যেগুলো নিয়ে আপনি দুঃখ পান বা চিন্তিত থাকেন সেগুলো। আমি জানি এই কথা শুনতে আপনার ভালো নাও লাগতে পারে। আপনি হয়তো বলবেন, আমি গাড়িটা আকর্ষণ করেছি, কিন্তু দুর্ঘটনাটা করিনি। আমি ক্লায়েন্টের ঝামেলা চাইনি, আমি ঋণের পাহাড় চাইনি। কিন্তু এখানেই আমি বলবো, হ্যাঁ, আপনি সেটাও আকর্ষণ করেছেন। এই কথা বোঝা কঠিন, কিন্তু যেদিন আপনি এটা মেনে নেবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে।
Chapter 3, how to use the secret. রহস্য কিভাবে ব্যবহার করবেন। আপনি যা চান তা পাওয়ার জন্য তিনটি সহজ ধাপ আছে। প্রথম ধাপ হল চাওয়া। মহাবিশ্বকে আদেশ দিন, মহাবিশ্বকে বলুন আপনি কি চান। একটি কাগজে বসে লিখুন আপনি আসলে কি চান। লিখতে পারেন, আমি খুব আনন্দিত ও কৃতজ্ঞ, কারণ এখন আমার জীবন এমন। তারপর জীবনের প্রতিটি ক্ষেত্র আপনি যেমন চান সেভাবে স্পষ্ট করে লিখুন। আপনি কি চান তা বেছে নেওয়া আপনার দায়িত্ব। আপনি যদি নিজেই পরিষ্কার না হন, তাহলে আকর্ষণের নিয়ম আপনাকে কি দেবে? আপনি যদি মিশ্র সংকেত পাঠান, তাহলে মিশ্র ফলই পাবেন। প্রথম ধাপই হল চাওয়া। জীবনের কোনো ক্ষেত্রে আপনি যদি সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে দিক নির্দেশনার জন্য চেয়ে নিন। আপনার ব্যর্থ হওয়ার দরকার নেই, শুধু চাইতে শিখুন। দ্বিতীয় ধাপ, বিশ্বাস। বিশ্বাস করুন যে জিনিসটা আপনি চেয়েছেন সেটা ইতিমধ্যেই আপনার। লেখক একে বলেন অদৃশ্যের প্রতি অটল বিশ্বাস। আপনি যখন ক্যাটালগ থেকে কিছু অর্ডার করেন, আপনি নিশ্চিন্ত থাকেন, কারণ আপনি জানেন জিনিসটা আসবেই। ঠিক তেমনই মহাবিশ্ব থেকেও। যখন আপনি বিশ্বাস করবেন, তখন পুরো মহাবিশ্ব আপনার ইচ্ছা পূরণে কাজ শুরু করবে। আপনাকে ভাবতে হবে, বলতে হবে এবং আচরণ করতে হবে যেন আপনি সেটা এখনই পেয়েছেন। কিভাবে হবে তা নিয়ে ভাবা আপনার কাজ নয়, ওটা মহাবিশ্বের কাজ। আপনি বিশ্বাস করুন, তারপর ম্যাজিক দেখুন।
তৃতীয় ধাপ, গ্রহণ। যখন আপনি ভালো অনুভব করেন, তখন আপনি সেই জিনিসের একই ফ্রিকোয়েন্সিতে চলে যান। বলুন, আমি এখনই পাচ্ছি, আমার জীবনে সব ভালো জিনিস আসছে। এটা শুধু বলা নয়, অনুভব করতে হবে যেন সেটা সত্যিই আপনার। মহাবিশ্ব দ্রুত কাজ করতে ভালোবাসে, সন্দেহ করবেন না। অনুপ্রেরণা এলে সাথে সাথে কাজ করুন। ইতিহাসে যা কিছু আবিষ্কৃত হয়েছে, সব কিছুর শুরু হয়েছে একটি চিন্তা থেকে। জীবন ঠিক এমনই, রাতে গাড়ি চালানোর মতো। হেডলাইট শুধু 200 ফুট দূর পর্যন্ত দেখায়, কিন্তু তাতেই পুরো রাস্তা পার হওয়া যায়। বিশ্বাস রাখুন, পুরো সিঁড়ি দেখতে হবে না, শুধু প্রথম ধাপটা নিন। Chapter 4, the process of mental imagery, মানসিক চিত্রায়নের প্রক্রিয়া। গৌতম বুদ্ধ বলেছেন, আমরা আজ যা কিছু, তার কারণ হল আমাদের পুরনো চিন্তাভাবনা। যখন আপনি আপনার মনে মানসিক ছবি দেখেন, সর্বদা শুধুমাত্র চূড়ান্ত ফলাফলের উপর মনোযোগ দিন। মানসিক প্রক্রিয়াটি কিভাবে দেখবেন? চলুন উদাহরণের মাধ্যমে বুঝি। আপনার হাতের পেছনের দিক দেখুন। এখন সত্যিই দেখুন, চামড়ার রং, ভাঁজ, স্নায়ু, আংটি, নখ সব কিছু মনে রাখুন। এখন চোখ বন্ধ করার আগে আপনার হাত এবং আঙুল দেখুন। যে নতুন গাড়ি আপনি চান, তার স্টিয়ারিং হুইল দেখুন। আপনি সত্যিই সেই গাড়িতে বসার অনুভূতি অনুভব করবেন। না, আমি কেবল চাই এই গাড়ি বা কোনোদিন পাব, কারণ আপনার অনুভূতি ভবিষ্যতে নয়, বর্তমান সময়ে থাকা উচিত। যদি আপনি শুধু ভবিষ্যতের অনুভূতিতে থাকেন, তাহলে আপনার প্রিয় গাড়ি ভবিষ্যতেই আটকে থাকবে। একটি কার্যকর উপায় হল ভিশন বোর্ড তৈরি করা। ভিশন বোর্ড কি এবং কিভাবে কাজ করে, চলুন জন আশরাফের অভিজ্ঞতা থেকে বুঝি। আশরাফ বলেন, আকর্ষণের নিয়ম শেখার পরে আমি সত্যি চাইছিলাম দেখতে কি হবে। 1995 সালে আমি ভিশন বোর্ড তৈরি করা শুরু করি, যে সব কিছু আমি অর্জন করতে বা আকর্ষণ করতে চাই, যেমন গাড়ি, স্বপ্নের বাড়ি, স্বপ্নের জীবনসঙ্গী। আমি ওই বোর্ডে প্রত্যেকটি ছবিই বসাতাম যা আমি চাই। প্রতিদিন অফিসে বসে বোর্ডটি দেখতাম এবং মানসিক ছবি দেখতে থাকতাম। আমি সত্যিই সেই অবস্থায় পৌঁছে যেতাম যেন আমি সব কিছু পেয়ে গেছি। এরপর আমাকে শহর পরিবর্তন করতে হল, 5 বছরে তিনবার। শেষে ক্যালিফোর্নিয়ায় এসে আমি একটি বাড়ি কিনি এবং এক বছর ধরে তা সংস্কার করি। একদিন আমার ছেলে কিনান অফিসে আসে। সেখানে বহু বছর ধরে একটি বন্ধ বাক্স ছিল। সে জিজ্ঞেস করে, বাবা, বাক্সের মধ্যে কি? আমি বলি, এখানে আমার ভিশন বোর্ড আছে। সে জিজ্ঞেস করে, ভিশন বোর্ড কি? আমি বলি, দেখো, আমি সব লক্ষ্য লিখি এবং বোর্ডে লাগাই, জীবনে যা অর্জন করতে চাই তার ছবি এবং লক্ষ্য। হ্যাঁ, আমি যা চাই তার ছবি কেটে নিয়ে সব লক্ষ্য লিখি।
2 বছর 6 মাসের বয়সের। সে বুঝতে পারবে না, তাই আমি বলি, চলো দেখাই ভিশন বোর্ড। বাক্স খোলা। ভিশন বোর্ডে একটি বাড়ির ছবি ছিল, যেটা আমি 5 বছর আগে মানসিকভাবে দেখতাম। চমৎকার বিষয় হল, আমরা এখন সেই একই বাড়িতে থাকতাম, ঠিক সেই একই বাড়ি। আমি সত্যিই আমার স্বপ্নের বাড়ি কিনে ফেলেছিলাম। এটি সংস্কার করা হয়েছিল, আমি জানতামও না। আমি বাড়ি দেখার পর কাঁদতে শুরু করি, কারণ এতটাই চমকে গিয়েছিলাম। কিনান জিজ্ঞেস করে, তুমি কাঁদছ কেন? আমি বলি, কারণ আমি অবশেষে বুঝতে পেরেছি আকর্ষণের নিয়ম কিভাবে কাজ করে। আমি অবশেষে দৃশ্যায়নের শক্তি বুঝেছি। আমি সব বুঝেছি যা আমি শিখেছি, সব কাজ যা আমি জীবনে করেছি এবং যা আমি আমার কোম্পানিতে প্রয়োগ করেছি। এটি আমার বাড়িতেও কাজ করেছে। আমি আমার স্বপ্নের জীবন জিয়েছি এবং তা অজান্তে পেয়েছি। তুমিও চেষ্টা করতে পারো। তোমার কল্পনাকে ভিশন বোর্ডে প্রকাশ করো। যে জিনিস তুমি চাও বা জীবন কেমন হবে তার ছবি পোস্ট করো। ভিশন বোর্ড এমন জায়গায় রাখো যেখানে প্রতিদিন দেখো, যেমন জন করেছিল। যখন তুমি সেই জিনিসগুলোর অনুভূতি অনুভব করবে এবং কৃতজ্ঞতা অনুভব করবে, তাহলে পুরনো ছবি সরিয়ে নতুন ছবি বসাতে পারবে। এটি শিশুদের আকর্ষণের নিয়ম শেখানোর একটি চমৎকার উপায়। আমি আশা করি ভিশন বোর্ড তৈরির মাধ্যমে বিশ্বজুড়ে বাবা মা এবং শিক্ষকরা অনুপ্রাণিত হবেন। বন্ধুরা, যদি আপনি এখনও ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, তাহলে বোঝা যাচ্ছে আপনি সত্যিই জীবনে সফল হতে চাচ্ছেন। এখনও 5টি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বাকি আছে। যারা আছেন, কন্টিনিউ করতে থাকুন। Chapter 5, the secret of money, টাকার রহস্য। নেপোলিয়ন হিল বলেছেন, মন যা কল্পনা করতে পারে তা তৈরি করতে পারে। একজন মানুষের কাছে যথেষ্ট টাকা না থাকার একমাত্র কারণ হল সে নিজের চিন্তাভাবনাকে টাকা আনার জন্য ব্যবহার করে না। প্রতি নেগেটিভ চিন্তাভাবনা বা অনুভূতি আপনার ভালো কিছু আসা থেকে বাধা দেয়। এটি টাকাতেও অন্তর্ভুক্ত। বস্তুত বিশ্ব অর্থ আসা বন্ধ করছে না, কারণ আপনার প্রয়োজনীয় সব টাকা অদৃশ্য জগতে আছে। তবে যদি আপনার পর্যাপ্ত টাকা না থাকে, তার কারণ আপনি নিজেই সেই অর্থের প্রবাহকে আটকে রেখেছেন। এখন আপনি বলবেন, আমরা কি পাগল যে টাকা আসার প্রবাহ আটকাচ্ছি? কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। এবার প্রশ্ন আসে, আপনি কিভাবে টাকা আসার প্রবাহকে আটকাচ্ছেন? উত্তর হল, আপনি আপনার চিন্তাভাবনার মাধ্যমে তুলা ভারসাম্য ঘোরাচ্ছেন। আপনি কম টাকার বদলে বেশি টাকার চিন্তাভাবনা ভাবার পরিবর্তে অভাবের চিন্তাভাবনা ভাবছেন। যদি আপনি ভাবেন টাকা কেবল বেতনের মাধ্যমে আসবে, তাহলে সেই চিন্তাকে অবিলম্বে ফেলে দিন, কারণ যদি আপনি এমন ভাবতে থাকেন, এই ধারণা আপনার জীবনে সত্যি হয়ে যাবে।
আপনার কাজ নয় কিভাবে টাকা আসবে তা খুঁজে বের করা। আপনার কাজ হল শুধু চাওয়া। নিশ্চিত থাকুন যে আপনি এটি পাবেন এবং সেই সময় সুখী অনুভব অনুভব করুন। বিস্তারিত সিদ্ধান্ত মহাবিশ্বের ওপর ছেড়ে দিন। মহাবিশ্ব ঠিক করবে কিভাবে তা আপনাকে পৌঁছে দিবে। যদি আপনি বলেন, আমি এটি কিনতে পারি না, তাহলে এখনই এটি পরিবর্তন করার ক্ষমতা আপনার আছে। এটি পরিবর্তন করুন, আমি এটি কিনতে পারি, আমি এটি অর্জন করতে পারি। এই বাক্যগুলো বারবার বলুন। আপনি যা পছন্দ করেন সব দেখলে নিজেকে বলুন, আমি এটি কিনতে পারি, আমি এটি অর্জন করতে পারি। যখন আপনি আপনার স্বপ্নের গাড়ি দেখবেন, বলবেন, আমি এটি কিনতে পারি। এটি আপনাকে পরিবর্তন করবে এবং টাকা সম্পর্কে পজিটিভ অনুভূতি আনবে। আপনি নিজেকে বোঝাতে শুরু করবেন, আমি এটি অর্জন করতে পারি। এবং যখন এটি করবেন, আপনার জীবনের চিত্র পরিবর্তিত হবে। আরও টাকা আকর্ষণ করতে হলে আপনাকে এটি নিয়ে ভালো অনুভব করতে হবে। প্রকৃতপক্ষে যখন মানুষের কাছে পর্যাপ্ত টাকা থাকে না, তারা ভালো অনুভব করে না। কিন্তু এই নেগেটিভ অনুভূতিগুলোই অধিক টাকার আগমনকে বাধা দেয়। আপনাকে এই চক্র থামাতে হবে। আপনি এটি থামাতে পারেন টাকা নিয়ে ভালো অনুভব করে এবং আপনার কাছে যা আছে তার জ্ঞান রাখার মাধ্যমে। বলুন, আমার কাছে পর্যাপ্ত টাকা আছে, টাকা প্রচুর আছে এবং এটি আমার দিকে আসছে। আমি সম্পদের চুম্বক। আমি টাকাকে ভালোবাসি এবং টাকা আমাকে ভালোবাসে। আমি প্রতিদিন টাকা পাচ্ছি। আমি সহজেই টাকা খুঁজে পাই।
Chapter 6. The Secret of Good Relationships. ভালো সম্পর্কের রহস্য। আপনি কি নিজের সাথে সেইভাবে আচরণ করেন যেমনভাবে আপনি চান অন্যরা আপনার সাথে আচরণ করুক? যদি আপনি নিজের সাথে সেইভাবে আচরণ না করেন যেমনভাবে আপনি চান অন্যরা আপনাকে আচরণ করুক, তাহলে আপনি কখনোই পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন না। আপনার কর্ম আপনার শক্তিশালী চিন্তাভাবনার আয়না। যদি আপনি নিজেকে ভালোবাসা ও সম্মান দিয়ে না দেখান, আপনি একটি সিগন্যাল সম্প্রচার করছেন যা বলছে আপনি যথেষ্ট গুরুত্বপূর্ণ নন, যথেষ্ট মূল্যবান নন বা যথেষ্ট অধিকারী নন। যদি এই সিগন্যাল চলতে থাকে, তাহলে আপনার জীবনে এমন অভিজ্ঞতা আরও আসবে যেখানে মানুষ আপনাকে ভালোভাবে আচরণ করবে না। মানুষ শুধুই ফলাফলের প্রতিফলন। কারণ হল আপনার চিন্তাভাবনা। আপনাকে নিজেকে ভালোবাসা এবং সম্মান দিয়ে আচরণ করতে হবে। আপনাকে এই নতুন সিগন্যাল প্রেরণ করতে হবে। আপনাকে নতুন ইচ্ছাকৃত ফ্রিকোয়েন্সিতে পৌঁছতে হবে। তাহলে আকর্ষণের নিয়ম পুরো বিশ্বকে কাঁপাবে এবং আপনার জীবনে সেই মানুষদের আনবে যারা আপনাকে ভালোবাসে এবং সম্মান করে। আপনাকে নিজেকে ভালোবাসতে হবে। আমি অহংকারের কথা বলছি না, আমি স্বাস্থ্যকর আত্মসম্মানের কথা বলছি। যদি আপনি নিজেকে ভালোবাসেন, আপনি স্বয়ংক্রিয়ভাবে অন্যদেরও ভালোবাসা শুরু করবেন। যদি আপনি নিজের বিষয়ে খারাপ অনুভব করেন, আপনি প্রেমের পথে বাধা স্থাপন করছেন এবং এমন পরিস্থিতি ও মানুষকে আকর্ষণ করছেন যারা আপনাকে খারাপ অনুভব করাবে।
আপনি আপনার নিজের ভালো দিকগুলিতে ফোকাস করুন। আকর্ষণের নিয়ম আপনাকে সাহায্য করবে। আপনার আরও সেই বৈশিষ্ট্য প্রকাশ করবে যা আপনি পছন্দ করেন। একটি সম্পর্ক সফল করতে হলে অন্য ব্যক্তির দুর্বলতার পরিবর্তে তার শক্তির দিকে ফোকাস করুন। যখন আপনি তার শক্তির দিকে ফোকাস করবেন, আপনি সেই শক্তি আরও বেশি খুঁজে পাবেন। চ্যাপ্টার 7, স্বাস্থ্য সম্পর্কিত রহস্য। আমরা প্লাসিবো এফেক্ট সম্পর্কে জানি। প্লাসিবো হল একটি নকল ওষুধ যা শরীরে কোনো প্রভাব ফেলে না। এটি ওষুধ নয়, শুধুই একটি চিনির ট্যাবলেট। যখন রোগীর কাছে প্লাসিবো দেওয়া হয়, আপনি বলবেন এটি কার্যকরী ওষুধ এবং প্লাসিবোর প্রভাব সত্যিই কাজ করে, চিকিৎসা ওষুধের মতোই। গবেষকরা পেয়েছেন মানুষের মস্তিষ্ক সবচেয়ে বড় ফ্যাক্টর চিকিৎসায়। কখনো কখনো এটি ওষুধের চেয়েও গুরুত্বপূর্ণ। প্লাসিবো এফেক্ট অত্যন্ত শক্তিশালী। যখন রোগী সত্যিই বিশ্বাস করে যে এটি আসল ওষুধ, তাহলে তার সাবকনশাস মাইন্ড তার রোগ নিরাময় শুরু করে। চিন্তা দ্বারা আপনি আদর্শ স্বাস্থ্য, আদর্শ দেহ, আদর্শ ওজন এবং চিরতর যৌবন পেতে পারেন। আপনি এটি বাস্তবে রূপান্তর করতে পারেন যদি আপনি ধারাবাহিকভাবে পরিপূর্ণতার ভাবনা চালিয়ে যান। ধরা যাক আপনার কিছু রোগ আছে এখন। যদি আপনি তা নিয়ে ফোকাস করেন এবং মানুষের সঙ্গে সেই সম্পর্কে কথা বলেন, আপনি আরও বেশি অসুস্থ কোষ তৈরি করছেন। আপনার মনের ছবি স্বাস্থ্যকর দেহের হবে এবং চিকিৎসার দায়িত্ব ডাক্তারকে দিন। যখন অসুস্থ থাকেন, মানুষ প্রায়ই সবসময় নিজের রোগ নিয়ে কথা বলে। তারা রোগের কথা বলতেই থাকে, কারণ তারা তা সবসময় ভাবছে। তাই তারা শুধুই তাদের চিন্তাভাবনা প্রকাশ করছে। যদি আপনি একটু অসুস্থ বোধ করেন, কথা বলবেন না। জানুন, আপনার চিন্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চিন্তাটি যতবার সম্ভব পুনরাবৃত্তি করুন। আমি দুর্দান্ত বোধ করছি, আমি দুর্দান্ত বোধ করছি, এবং সত্যিই তা অনুভব করুন। আপনার শরীর নিজেই রোগ নিরাময় শুরু করবে। চ্যাপ্টার 8, সেলফ সিক্রেট, নিজের রহস্য। আপনি অনেকবার শুনেছেন মানুষের মুখ থেকে, আমার মা বাবা মদ্যপান ছিলেন, আমার বাবা আমাকে মারতেন, আমি 6 বছর বয়সে মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম। অর্থাৎ একভাবে বা অন্যভাবে এটি সবার গল্প। প্রকৃত প্রশ্ন হল, এখন আপনি কি করতে যাচ্ছেন? এখন আপনি কি বেছে নেবেন? কারণ আপনি হয় অনাকাঙ্ক্ষিত জিনিসের দিকে ফোকাস করবেন অথবা আপনি কাঙ্ক্ষিত জিনিসের দিকে ফোকাস করবেন। যখন মানুষ কাঙ্ক্ষিত জিনিসের দিকে ফোকাস করে, তাহলে অনাকাঙ্ক্ষিত জিনিস অদৃশ্য হতে শুরু করে এবং কাঙ্ক্ষিত জিনিস দেখা দিতে শুরু করে। বস্তু বা ঘটনা বৃদ্ধি পেতে শুরু করে। একটা সময় আসে যখন অনাকাঙ্ক্ষিত অংশ পুরোপুরি অদৃশ্য হয়। যদি আপনি আপনার অতীতের সমস্যার দিকে ফোকাস করেন, তাহলে বর্তমানের জন্য আরও কঠিন পরিস্থিতি তৈরি করছেন। ছেড়ে দিন যা কিছু আছে, এটি শুধুমাত্র আপনার নিজের সুবিধার জন্য। যদি আপনি কারোর প্রতি রাগ ধরে রাখেন অথবা অতীতের ঘটনার জন্য কাউকে দোষারোপ করেন, আপনি শুধুই নিজের ক্ষতি করছেন। আপনি একমাত্র ব্যক্তি যিনি আপনার জীবন তৈরি করতে পারেন, যদি আপনি সচেতনভাবে সেই জিনিসগুলির দিকে ফোকাস করেন যা আপনি চান।
যখন আপনি ভালো অনুভূতি প্রেরণ শুরু করবেন, আকর্ষণ সূত্র সাড়া দেবে। আপনাকে শুধু শুরু করতে হবে এবং যখন আপনি শুরু করবেন, ম্যাজিক শুরু হবে। যখন আপনি বলেন, আমি দরিদ্র, বা আমি অসুস্থ, বা আমি বোকা মতো, বা আমি মোটা, বা আমি বৃদ্ধ, বা আমি অকার্যকর, তাহলে জিন বলে, আপনার ইচ্ছা আমার আদেশ। এর পরিবর্তে বলুন, আমি সব ভালো জিনিস পাচ্ছি, আমি সুখী, আমি ধনী, আমি সুস্থ, আমি প্রেমে ভরা, আমি সময়ানুবর্তী, আমি চিরযৌবন, আমি প্রতিদিন শক্তিশালী উদ্দীপনায় ভরা, আমি প্রেম, সঙ্গতি, পরিপূর্ণতা এবং সুখে ভরা। এই বাক্যগুলি প্রতিদিন 50 থেকে 100 বার পুনরাবৃত্তি করুন, একটি তোতা পাখির মতো। 21 দিনের জন্য ধারাবাহিকভাবে এটি করুন। 21 দিনের পর আপনি এর অভ্যস্ত হয়ে যাবেন এবং তারপর এমন চমৎকার ঘটনা ঘটবে যার কল্পনাও আপনি আগে করেননি। চেষ্টা করুন। Chapter 9, the secret of life, জীবনের রহস্য। আকাশে এমন কোনো কালো পাখি নেই যার উপর ঈশ্বর আপনার জীবনের উদ্দেশ্য রেখেছেন, না কোনো মিশন লেখা আছে। আপনার উদ্দেশ্য হল আপনি যা বিশ্বাস করেন। আপনার উদ্দেশ্য হল আপনি নিজেকে যা দেন। আপনার জীবন হবে আপনি যা তৈরি করবেন, এবং কেউ কখনো এসে এটি বিচার করবে না। নিজেকে দেখুন যা আপনি চান। প্রতিটি ধর্মীয় লেখনী, প্রতিটি মহান দার্শনিক বই, প্রতিটি মহান নেতা, ইতিহাসের প্রতিটি অবতার আমাদের একই কথা বলে। অতীতের জ্ঞানী মানুষদের অধ্যয়ন করুন। তাদের অনেকের কথা এই বইয়ে আপনার কাছে ইতিমধ্যে বলা হয়েছে। তারা সবাই একটি জিনিস জানত, এবং সেটি হল রহস্য। এখন আপনিও এই রহস্য শিখেছেন। আপনি যত বেশি এটি ব্যবহার করবেন, আপনি বেশি বুঝবেন যে রহস্য আপনার ভিতরেই আছে। আপনি যত বেশি এর শক্তি ব্যবহার করবেন, এটি আপনাকে আপনার দিকে আরও টেনে নেবে। একটা সময় আসবে যখন আপনি প্র্যাকটিসের প্রয়োজন অনুভব করবেন না, কারণ আপনি নিজেই হয়ে যাবেন শক্তি। আপনি হয়ে যাবেন আদর্শ, আপনি হয়ে যাবেন প্রেম এবং সুখ, এবং আপনি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ হবেন। আপনাকে অনেক শুভকামনা। আপনার জীবনে কাঙ্ক্ষিত সুখ, আনন্দ, প্রেম এবং সম্পদ আসুক। বন্ধুরা, এটাই ছিল the secret বইয়ের মূল ধারণা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনি ভিডিও থেকে কোনো মূল্যবান শিক্ষা পেয়ে থাকেন তাহলে লাইক দিন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন Book Summary BD চ্যানেলটি। ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের সামারিতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।